আজিম শান জলসার ভিতরে আসা এবং বসবার তৌফিক দান করলেন সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিতে হবে জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা কবরে হাসরে মিজানে রসুলের মহব্বত চাই কি চাই না? একটু আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? আপনি আমি এখানে বসে আছি, আমার মদিনাওয়ালা নবী কামলেওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন সেই মদিনা থেকে প্রত্যেকটি উম্মতের খবর রাখতে পারে কি না? একটু আওয়াজ দিয়ে হাত তুলে বলেন পারে কি না? একটু জোরে বলেন না মারহাবা। শুধুমাত্র আমাদের আকীদা নয়, জগতের সুন্নিয়তের যে জায়গার ভিতরে যত প্রান্তরে ওলামা আহলে সুন্নতের মানুষজন রয়েছে, প্রত্যেকটির অন্তরের ভিতরে আকীদা আমার রাসূল জিন্দা। কথা কোন ঠিক কি নাই? আমার রাসূলকে জিন্দা মানেন না নাই? যেরকম মানেন না নাই? আমার নবী জিন্দা আছে দেখি পৃথিবীর নাজারা করতে পারে। যেরকম না সুবহানাল্লাহ। এখান থেকে যে আমরা দুরূদ শরীফ পড়লাম, এবার আপনারা বলেন তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মনোয়ারা থেকে শুনতে পাইছে কি না? যেরকম পাইছে কি না? প্যারা মুসলমান, আজকে যদি একটা আফসোসের বিষয় শোনেন, আফসোস জাহির করি এটাই, এই জায়গার ভিতরে যদি রং তামসা খেল দামালির বা কোনো ফাংশনের যদি ব্যবস্থা করা হইতো, নিজে তো জাহান্নামের টিকট কাটতই, ওলামা ইকরামের রয়েছে, সাথে চোদ্দ গোষ্ঠীর জাহান্নামের টিকট পর্যন্ত কাইটে ফেলাইতো। জোরে কোন ঠিক কি না? আজকে এই জায়গার ভিতরে কোরআন এবং হাদিসের বর্ণিত, কোরআনের পক্ষে আলোচনা হবে, হাদিসের বর্ণনা হবে, এই জায়গার ভিতরে মানুষ নাই। আফসোসের বিষয় নাই কো, যদি কোনো খেল দামালির কোনো তামসা থিয়েটারের যদি ব্যবস্থা করা হইতো, পয়সা না থাকলেও মুরগির আন্ডা বেশি হলেও দেখবেন যে টিকিট কাটা শেষ। একজন আর একজন কব ভাই তুই টিকিট করছ, কই এটা নাই, প্রয়োজন হলেন তোরা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা একশো টাকা ধার নিয়ে হলো ওই জাহান্নামের টিকিট কেটে নাও। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষের ভিতরে শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ নয়, যে জায়গার ভিতরে আপনি আমি চলে যাব, জলসা মাহফিলের ভিতরে মানুষ দেখা যায় না। কথা কি ভুল বললাম নাকি? ঠিক বলছি না বাবারা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করেন, এ আমার ফেরেশতাগণেরা, এ আমার ফেরেশতাগণেরা, তোমরা জমিনের দিকে চলে যাও, জমিনের দিকে যাইয়া দেখো কোন প্রান্তরে কোন জায়গার ভিতরে ওয়াজ মাহফিল চলতেছে, ওই জায়গার ভিতরে যাইয়া তোমরা ফেরেশতারা নুরানি পাখা দিয়ে ওই জলসার মাহফিলের ভিতরে যত আমার আমার বান্দাগণেরা বসায় আছে, সমস্ত বান্দাদের উপরে নুরানি পাখা তুমি ছড়াইয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। শুধুমাত্র আপনি আমি এখানে আগমন হই নাই, বরঞ্চ আল্লাহর ফেরেশতাগণেরাও এই পবিত্র রহমতি বরকতি জান্নাতি বাগানের ভিতরে অংশগ্রহণ করেন। প্যারে মুসলমান, আপনি আমি যখন এই জলসা থেকে সমাপ্তিত হয়ে নিজের বাসায় বাসায় চলে যাব, দেখবেন যখন আমরা চলে যাব এরকম ভাবে ফেরেশতারা সরাসরি আল্লাহর দরবারে জলসার মাহফিলের ভিতরে যত আল্লাহর বান্দারা বসা থাকবে সমস্ত মানুষের নাম লেখে মহান রব্বুল আলামিনের দরবারে পৌঁছায় দিবেন। যেরকম সুবহানাল্লাহ। শুধুমাত্র পৌঁছায় দিবেন না, ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, অমুক গ্রামের ভিতরে তোমার কত মহব্বতের বান্দারা কোরআন শুনছেন, হাদিস শুনছেন, এই সমস্ত বান্দাদের নাম লিখে আল্লাহ তোমার দরবারে পৌঁছে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতাগণেরা, তোমরা সাক্ষী হয়ে যাও, তোমাদেরকে সাক্ষী রেখে বলে দিলাম, আমি আল্লাহর জালালিয়াতের কসম করে বললাম, জলসা মাহফিলের ভিতরে যত আমার বান্দারা বসা ছিল সমস্ত বান্দাদের পিছনের গুনাহগুলি জলসার খাতিরে আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। আরেক জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারা মুসলমান বলেন, সেই জলসার ভিতরে আসার দরকার আছে কিনা? প্যারা মুসলমান, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের থেকে সুন্দর একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, সূরা দোহা। সবাই জানেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আমার নবী কেমন ছিলেন? আমার নবী আখিরুজ জামান, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল কিবলাতাইন, রাহাতুল আশিকিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের কসম মহান রব্বুল আলামিন নিজে ফরমাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধু, ও আমার নবী, আপনার চেহারা মুবারকের কসম খায় বললাম, আপনার চেহারার মতন নূর নবীওয়ালা নবী দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন কোন জায়গার ভিতরে সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, এর দ্বারা জানা গেল আমার নবী হলেন শ্রেষ্ঠ নবী, নবী রহমাতুল্লিল আলামিন। যেই নবী আমার উম্মতের মায়ায় কখনো আরামের বিছানায় ঘুমাইলেন না, যেই নবী আমার উম্মতের মায়ায় কখনো পেট ভরে পর্যন্ত খানা খাইনি। কথা কোন ঠিক কি নাই? নবী আমার যখন তাইবের গ্রামে চলে গেলেন কালিমার দাওয়াতের জন্য, ওই তাইফবাসীরা জানে না, বুঝলো না নবীজির বদন মুবারকে কত কাটা পাথর আঘাত করে। যে নবীর বদন মুবারকে কখনো পোকা মাকড় মশা মাছি বসত না। যেরকম না আমার হাবা। আমার নবী কেমন নবী ছিলেন যে নবীর গা মুবারক বদন মুবারকে কখনো পোকা মাকড় মশা মাছি বসত না, সেই নবীর বদন মুবারক রক্তাক্ত হয়ে গেছে শুধুমাত্র দ্বীন ইসলামকে জিন্দা করার জন্য। নবী আমার আমার জন্য কত কষ্ট করলেন, কথা কোন ঠিক কিনা? এই নবীর কসম খেয়ে বললেন, হ্যাঁ নবী, দুনিয়ার জমিনে আপনার মতো নবীকে আমি দুনিয়ার জমিনে কোন নবী কেউ সৃষ্টি করি নাই। আল্লাহু আকবার। প্যারা মুসলমান, হাদিস খুললে পাওয়া যায় হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন সাহাবা ছিলেন। তিনি আমার রাসূলের চেহারা মোবারক দেখলেন, দেখার পরে ডাক দিয়ে বলেন, ওয়াহসানু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসা। সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিত আমার নবীকে দেখার পরে ডাক দি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি ওয়া আবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর উপরে আমার মা বাবা কুরবান হয়ে যাক, দুনিয়ার জমিনে আমি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মতন নবীকে এই জগতের ভিতরে কোনো মানুষ কেউ দেখি নাই। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমার নবী এমন নবী ছিলেন যে নবীর ছায়া পর্যন্ত জমিনে পড়তো না। যেরকম মারহাবা, আপনি আমার ছায়া জমিনের ভিতরে পড়ে না নাই। প্যারা মুসলমান বলেন, দুনিয়ার জমিনে এক ধরনের মুসলমান আছে, বলে নবী আমাদের মতো, কথা কই কি নাই? যখন কোন আমি বলতে চাই, তোমার শরীরে একটা যদি মাছি বসে, ওই মাছির জরিয়তে মাছি যদি প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, ওই মাছির প্রস্রাব পায়খানার জরিয়তে বেমারি সৃষ্টি হয়, কথা কোন ঠিক কি নাই? আর আমার নবী তো এমন নবী ছিলেন যে নবীর বদন মুবারকে কখনো পোকা মাকুড় মশা মাছি বসতো না। বলেন পেয়ারা মুসলমান, আপনার আমার ছায়া আছে, নবীদের ছায়া নাই। বলেন ওই নবী আমাদের মতো কেমন হতে পারে? হতে পারে কি? কখনো হতে পারে না। আমি বলতে চেয়েছিলাম, সাহাবায়ে কেরাম আমার নবীর সঙ্গে কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসা দিতেন। পেয়ারা মুসলমান, হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে দেখলেন, দেখার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতন নূর নবীওয়ালা নবী, আপনার মতন কামলিওয়ালা নবী, আপনার মতন রহমতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে আর কেউ না। তারপরে আসেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মা রাআইতু শাইয়ান আহসানা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহিহি। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও কামলিওয়ালা নবী, মহান রব্বুল আলামিন আপনার মতন নবী দুনিয়ার জমিনে সৃষ্টি করে নাই। হযরত আবু হুরায়রা মানুষকে ডাক দিয়ে বলেন, অন্য অন্য সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, আমি নবীজিকে দেখতে পারলাম যে নবীজির কুল মুবারকে যেন আকাশের চন্দ্র তারা আইসা আমার নবীজির কুল মুবারকে খেলাধুলা করতেছে। সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা একবার আকাশের চাঁদের দিকে তাকায়, একবার আমার নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়। হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, চাঁদের ভিতরে দাগ দেখা যায়। খোদার কসম করে বললাম, আমার নবীর চেহারা মুবারকে কোন রকমের দাগ ছিল না। সুবহানাল্লাহ। আমার নবী এমন সুন্দর ছিলেন। পেরে মুসলমান, ইউসুফ আলাইহিস সালামের নাম আপনারা শুনছেন না নাই? আল্লাহর পয়গাম্বর দুনিয়ার জমিনে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়ার জমিনে তাশরিফ নিয়ে আসছেন। প্রত্যেকটি নবী না একজন না একজন হলো মুজিজা নিয়ে দুনিয়ার জমিনে আসছেন। হযরতে মুসা কালিমুল্লাহ মুজিজা নিয়ে আসলেন, ঈসা রুহুল্লাহ মুজিজা নিয়ে আসলেন, ইব্রাহিম খলিলুল্লাহ মুজিজা নিয়ে আসলেন, হযরতে দাউদ আলাইহিস সালাম মুজিজা নিয়ে আসলেন, হযরতে লূত আলাইহিস সালাম মুজিজা নিয়ে আসলেন। প্রত্যেকটি নবীর উম্মত ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবীগণেরা, আল্লাহর দরবার থেকে আপনারা আসা নবী, আপনারা যদি নবী হন, আপনার উম্মত আমরা, তাহলে একটা মুজিজা দেখান। প্রথম কিতাব খুললে পাওয়া যায় হযরতে মুসা কালিমুল্লাহর দরবারে মুসা কালিমুল্লাহর উম্মত এ প্রশ্ন করলেন। কে করলেন? মুসা আলাইহিস সালামের উম্মত। কোন নবীর উম্মত? মুসা নবী।